মর্নিং, গুড মর্নিং, তোমরা কেমন আছো? ভালো আছো তো? আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম দুপুরবেলায়, বুঝেছো? হ্যাঁ, তোমাদের শরীর সুস্থ সারাদিন যেন ভালো থেকো, সুস্থ ভালো থাকো। হ্যাঁ, এবার দেখো খুব গরম পড়েছে তো কি করব বলো? এই জন্য আজকে মনে করলাম সব ছেলে মেয়েদের জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে জল ঢালা ভাত করবো, ওরা খাবো বললো, তাই আজকে জল ঢালা ভাত করেছি। দেখো কী কী করেছি, দেখো ভাত, জল ঢালা ভাত, পেঁয়াজ, লঙ্কা, দেখো লেবু, আলু ভাতে পেঁয়াজ দিয়ে মেখেছি, আলু ভাজা, দেখো মুসুর ডাল, দেখো ডিম ভাজা, ডিম ভাজা, দেখো মুসুর ডালের বড়া, পেঁয়াজির মতন করেছি, পেঁয়াজ দিয়ে মুসুর ডাল বেসন দিয়ে করেছি।
পেঁয়াজ দিয়েছো নাকি? বাহ, গরমে এইটাই ঠিক আছে।
এই হচ্ছে
তো আজকে গরমে তো আমরা জল ঢালা ভাত খাচ্ছি।
এটা রেখা।
তোমরা কী কী খাচ্ছ আমাকে কিন্তু কমেন্টে জানাবে। তো চলো, টাটা, বাই।
বাই, টাটা।